সরকারের প্রধান আইন কর্মকর্তা হলেন অ্যাটর্নি জেনারেল। পরের প্রশ্ন ছিল, আসাদ গেট কোন স্মৃতি রক্ষার্থে নির্মিত? এটা হচ্ছে 1969 সালের গণ অভ্যুত্থান, অর্থাৎ 69 সালের গণ অভ্যুত্থানের স্মৃতি রক্ষার্থে নির্মিত এটা। দেন পরের প্রশ্ন ছিল, বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? বাংলাদেশের সর্বোচ্চ আইন হচ্ছে বাংলাদেশের সংবিধান। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কত সালে? এটা হচ্ছে 1974 সালে। দেন পরের প্রশ্ন ছিল, বাংলাদেশের শ্রেষ্ঠ ভাষাবিদ কে ছিলেন? এটা হবে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। দেন পরের প্রশ্ন ছিল, বাংলাদেশ কত সালে OIC এর সদস্য লাভ করেন? এটা হচ্ছে 1974 সালে। পরে ছিল, বিশ্বের সবচেয়ে বড় সংবিধান কোন দেশের? এটা হচ্ছে ভারত। পরের প্রশ্ন ছিল, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ হচ্ছে ইরাক। পরের প্রশ্ন ছিল, বাংলাদেশ কমনওয়েলথ সদস্য পদ লাভ করে কত সালে? এটা হচ্ছে 1972 সালে। পরের প্রশ্ন হচ্ছে, সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? এটা নারকেল জিঞ্জিরা। পরে ছিল, কোন সংস্থা সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসাবে ঘোষণা দিয়েছে? ইউনেস্কো। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? এটা হচ্ছে 1955 সালে। দিন পরের প্রশ্ন ছিল, বাংলাদেশের কোন বিজ্ঞানী পাটের জীবন রহস্য আবিষ্কার করেছেন? ডক্টর মাকসুদুল আলম। বাংলাদেশের আর্থিক বছর কোনটি? এটা হচ্ছে জুলাই থেকে জুন। পরে ছিল, বাংলাদেশের জাতীয় আয়কর দিবস কোন তারিখে পালন করা হয়? 30শে নভেম্বর। বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হচ্ছে? এটা হচ্ছে পাবনার Rooppur. Making of a nation Bangladesh গ্রন্থের রচয়িতা কে? এটা হচ্ছে নুরুল ইসলাম। বাংলাদেশ ডেল্টা প্ল্যানের সময়সীমা কত সাল নাগাদ ছিল? 21 সাল। বঙ্গভঙ্গ কত সালে রদ হয়? 1911 সাল। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? 1921 সালে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল নকশাকার কে ছিলেন? রুহানি বাহরিন।
পরের প্রশ্ন ছিল সংসদ ও কাস্টিং ভোট কি? এটা হচ্ছে স্পিকারের ভোট। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? এটা হচ্ছে পুন্ড্রনগর। বিশ্বের কোন দেশে প্রথম এআই হাসপাতাল চালু হয়? এটা হচ্ছে চীন। দেখেন এখানে প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? এটা হচ্ছে নীল নদ। পিপিপি এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। 5S কোন খেলার সাথে জড়িত? এটা হচ্ছে হকি। সমুদ্রের গভীরতা মাপক যন্ত্রের নাম কি? ফ্যাদোমিটার। সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? বৃহস্পতি। জাতীয় বস্ত্র দিবস কত তারিখে? 4 ডিসেম্বর। রেড ক্রস কবে প্রতিষ্ঠিত হয়? 1863 সালে। বিশ্বের সর্বাধিক ভাষার দেশ কোনটি? এটা হচ্ছে পাপুয়া নিউ গিনি। চীন, ভারত, এগুলোর অনেক ভাষা। পৃথিবীর প্রাচীনতম ভাষা হিব্রু ভাষা। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের রাষ্ট্রীয় সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? ভারত ও পাকিস্তান। ন্যাটো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নর্থ আটলান্টিক ট্রেডি অর্গানাইজেশনের সদর দপ্তর হচ্ছে ব্রাসেলস, বেলজিয়ামে। গুয়ান্তানামো বে কোথায় অবস্থিত? এটা হচ্ছে কিউবা। বিধবা বিবাহ আইন প্রচলনে কার অবদান ছিল? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, কে বলেছেন? চণ্ডীদাস। দক্ষিণ ও উত্তর আমেরিকা কোন প্রবাহের দ্বারা সংযুক্ত? এটা প্রবাহের সংযুক্ত হচ্ছে পানামা খাল। পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর কোন মহাদেশে অবস্থিত? এশিয়া মহাদেশে অবস্থিত। আন্তর্জাতিক শ্রম সংস্থা কোন সালে সংগঠিত হয়? এটা গঠিত হয় 1919 সালে। প্রথম বিশ্বযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট কে ছিলেন? Woodrow Wilson. খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। বেগম রোকেয়ার জন্মস্থান কোন জেলায়? এটা হচ্ছে রংপুর। চীন থেকে ভারতবর্ষে আসা প্রথম পর্যটকের নাম হচ্ছে ফাহিয়েন। স্বর্ণ উৎপাদনে বিশ্বের শীর্ষস্থানীয় দেশ হচ্ছে চীন।
কোন দেশে প্রথম আরব বসন্তের সূচনা হয়? এটা হয় তিউনিসিয়ায়। OIC এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হচ্ছে সৌদির জেদ্দায়। তাহরির স্কোয়ার কোথায় অবস্থিত? এটা হচ্ছে কায়রো, মিশরে। বাংলাদেশের কোন জেলায় জনসংখ্যা সবচেয়ে কম? বান্দরবান ও রাঙামাটি। হাজার হ্রদের দেশ নামে পরিচিত কোন দেশ? এটা হচ্ছে ফিনল্যান্ড। বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি? এটা হচ্ছে বরেন্দ্র জাদুঘর, রাজশাহী। ফরাসি বিপ্লব সংগঠিত হয় কত সালে? 1789 সালে। বাংলাদেশের সর্বপ্রথম রেলওয়ে কারখানা কোথায় অবস্থিত? এটা হচ্ছে সৈয়দপুর, নীলফামারী। বাংলাদেশ মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? স্পার্শ। কোন পরিষদের সুপারিশে জাতিসংঘের নতুন সদস্য অন্তর্ভুক্ত হয়? নিরাপত্তা পরিষদ। শালবন বিহার কোথায় অবস্থিত? এটা হচ্ছে কুমিল্লা ময়নামতি। গ্রিনিচ মানমন্দির কোন দেশে অবস্থিত? এটা হচ্ছে যুক্তরাজ্য। জাপানের পার্ল হারবার আক্রমণ করে 7 ডিসেম্বর 1941 সালে। স্ট্যাচু অফ পিস কোন শহরে অবস্থিত? নাগাসাকি, জাপান। এই প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? Charles Wilkins. ইসলামী উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হচ্ছে জেদ্দা, সৌদি। এশীয় উন্নয়ন ব্যাংকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? এটা হচ্ছে ম্যানিলা। সার্ক বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? নয়াদিল্লি, ভারত। বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? এটা হচ্ছে হালদা নদী। ইন্টারপোলের বর্তমান সদর দপ্তর কোথায় অবস্থিত? তো এটা হচ্ছে লিও, ফ্রান্স। আয়তনের দিক থেকে সবচেয়ে বড় দেশ কোনটি? এটা হচ্ছে রাশিয়া, প্রায় 1,76,00,000 বর্গ কিলোমিটার। ন্যাটোর বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে 32টি। দাসপ্রথা বিলুপ্ত করেন হচ্ছে আব্রাহাম লিঙ্কন, যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট। বিশ্বকাপ ফুটবল 2034 সালে অনুষ্ঠিত হবে সৌদি আরবে। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? এটা হচ্ছে ট্র্যাকভেলি।
ভিক্টোরিয়া ক্রস কোন দেশের সর্বোচ্চ খেতাব? এটা হচ্ছে যুক্তরাজ্য। ইংল্যান্ড ও আর্জেন্টিনার মধ্যে ফকল্যান্ড নিয়ে যুদ্ধ হয় কত সালে? 1982 সালে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। চন্দ্রদ্বীপের বর্তমান নাম বরিশাল। গোল্ডেন ট্রায়াঙ্গেল কোন অঞ্চল নিয়ে গঠিত? এটা হচ্ছে মায়ানমার, থাইল্যান্ড ও লাওস। বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? এটা হচ্ছে 10ই ডিসেম্বর। মিশরের সুয়েজ খাল জাতীয়করণ করা হয় কত সালে? 1956 সালে। রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? এটা হচ্ছে যুক্তরাজ্য। কত সালে আরব ইসলাম যুদ্ধ সংঘটিত হয়? ইসরায়েল এবং আরবের সাথে যুদ্ধ হয় 1967 সালে। হরপ্পা মহেঞ্জোদারো কোন সভ্যতার অন্তর্ভুক্ত? এটা হচ্ছে সিন্ধু। জাতিসংঘের দুর্নীতি বিরোধী কনভেনশন এর বর্তমান নাম হচ্ছে UNCAC। Green মানি বলা হয় কোন মুদ্রাকে? এটা হচ্ছে ডলার। The politics গ্রন্থের লেখক হচ্ছে এরিস্টটল। কম্পিউটারের ব্রেইন হলো মাইক্রোপ্রসেসর। পানামা খাল কোন মহাদেশে অবস্থিত? উত্তর আমেরিকা। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস কবে পালন করা হয়? 3রা ডিসেম্বর। প্রথম বিশ্বযুদ্ধ আরম্ভ হয় কত সালে? 1914 সালে। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা কত সালে সোনারগাঁও ভ্রমণ করেন? 1346 সালে। কোন দেশকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়? ইউক্রেন। গ্রিন পিস কোন দেশের পরিবেশবাদী সংস্থা? নেদারল্যান্ড। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হচ্ছে নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন সিরিমাভো বন্দরনায়কে। কোথায় প্রথম বিশ্ব নারী সম্মেলন অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে মেক্সিকো। প্রথম বিশ্ব নারী সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? 1975 সালে। জাতিসংঘ দিবস পালিত হয় 24শে অক্টোবর। বাংলাদেশের রুটির ঝুড়ি বলা হয় কোন জেলাকে? এটা হচ্ছে দিনাজপুর জেলাকে। নিরাপদ মাতৃত্ব দিবস পালন করা হয় 28শে মেকে।
বাংলাদেশের 50তম নদী বন্দর কোনটি? ভোলাগঞ্জ, সিলেট। জার্মানির প্রথম নারী পররাষ্ট্রমন্ত্রীর নাম হচ্ছে আনালিনা বেয়ারবক। বাংলাদেশের কত সালে ওআইসি এর সদস্য লাভ করেন? 1974 সালে 32তম দেশ হিসেবে সদস্য লাভ করেন। আধুনিক জার্মানির প্রতিষ্ঠা হচ্ছে অটো ফন বিসমার্ক। বাংলাদেশের বৃহত্তম বিল বা চলন বিল কোথায় অবস্থিত? এটা হচ্ছে নাটোর, পাবনা, সিরাজগঞ্জ। মাটিঘরের জন্য বিখ্যাত দ্বীপ কোনটি? এটা হচ্ছে কুতুবদিয়া দ্বীপ। ক্রিপ্টোকারেন্সি ব্যবহারের শীর্ষ দেশ হচ্ছে ভারত। চীনের রাষ্ট্রীয় টেলিভিশনের চ্যানেলের নাম হচ্ছে সিসিটিভি। সার্ক ফুড ব্যাংক সচিবালয় কোথায় অবস্থিত? এটা হচ্ছে কাঠমান্ডুতে, নেপাল। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হচ্ছে ব্রাসেলস, বেলজিয়াম। আফ্রিকান ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হচ্ছে আদ্দিস আবাবায়, ইথিওপিয়ায়। তো সবাইকে ধন্যবাদ। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন, পরবর্তীতে সংশোধন করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।